Hello viewers, বাংলাদেশের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বলা আছে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ভিউয়ার্স বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে রয়েছে ট্রেন এক্সামিনার, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়স আঠেরো হতে তিরিশে হলে আবেদন করতে পারবেন। এটা আপনারা শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ, স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে ট্রেন কন্ট্রোলার, পদ সংখ্যা সাতাইশটি, এটা আপনারা বয়স আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন, স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা আঠেরোটি, বয়স আঠেরোতে তিরিশ হলে আবেদন করতে পারবেন। এটা আপনার সিজিপিএ সহ স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা দুইশো আটচল্লিশটি, বয়স আঠারোতে তিরিশ হলে আবেদন করতে পারবেন। এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে বয়সের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, যেখানে বলা আছে যেখানে বয়সের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, প্রার্থীর বয়স অবশ্যই এক সাত দুই হাজার চব্বিশ তারিখ আঠারোতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স আঠারোতে বত্রিশ করা হবে। ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তবে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন, B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। অনলাইনে আবেদন শুরু হবে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা এবং আবেদনটি শেষ হবে আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা, আবেদনটি শেষ হবে আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আগ্রহী প্রার্থী যারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। এবং ভিউয়ার্স, আরও একটি কথা বলা আছে, যারা ইউজার আইডি প্রাপ্য হবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে যেখানে বলা আছে কোন কোন পদের জন্য কত টাকা, train examiner, train controller, traffic apprentice পদে পরীক্ষা ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা আপনাদের ফি প্রদান করতে হবে অবশ্যই অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে পেমেন্টের প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি এস এম এস করে আপনারা পেমেন্টটি করবেন। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে ভালো করে দেখে নেবেন এবং আমার নিত্য নতুন ভিডিও সাথে সাথে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে।